হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা। সেদিন বানিয়ে ফেলেছিলাম চিকেন বিরিয়ানি। সকালে উঠে এক কাপ চা দিয়ে শুরু করলাম দিনটা। তো মুরগি ম্যারিনেট করে নিচ্ছিলাম। তো 3 টেবিল চামচ সয়া সস দিয়ে নিলাম। তারপর 2টা সয়া সস দিয়ে দিচ্ছিলাম। তারপরে একটু ম্যাগি মশলা দিয়ে নিলাম। তারপরে একটা লেবুর টুকরো কেটে নিয়েছিলাম, লেবুর রস দিচ্ছিলাম। তারপর পেঁয়াজ, আদা, রসুন, মরিচ বাটা দিয়ে দিলাম। তার পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। তার সাথে আলু আর একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছিলাম, একসাথে ম্যারিনেট করব তাই। পেঁয়াজগুলোকে একটু ঝুরি ঝুরি করে দিচ্ছিলাম। তারপর একটু সরিষার তেলও দিয়ে নিলাম। তারপর ভালো করে মেখে নিচ্ছিলাম। কিছুক্ষণ এটা রেস্টে রাখবো যাতে ভালো করে মশলাগুলো মাংসের ভেতরে যায়। আপনারা চাইলে 1 ঘন্টা রাখতে পারেন, আর যদি সময় না পান তাহলে মেখে তারপরে বানাতে পারেন। তারপরে তেল গরম করে নিচ্ছিলাম। তারপর আলুগুলো একটু ভেজে নেব। আলু ভাজা শেষ, এখন পেঁয়াজ বেরেস্তা করে নিব। তারপর পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করার জন্য লাড়াচাড়া দিচ্ছিলাম। তারপর পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছিলো, কিছু বেরেস্তা রেখে দিয়েছিলাম, ওটাতেই মাখানো মাংসগুলো দিয়ে দিচ্ছিলাম। তারপর ভালো করে কষিয়ে নেব। তারপর একটু মুরগির মশলাও দিয়ে দিচ্ছিলাম, রাঁধুনি মুরগির মশলা দিয়ে আবার নাড়াচাড়া দিচ্ছিলাম। ভালো করে কষাবেন তাহলে অনেক মজা হবে। তো ভাজা আলুগুলো দিয়ে দিয়েছিলাম।
তারপরে বিরিয়ানির মশলাগুলো দিয়ে দিছিলাম, রাঁধুনির বিরিয়ানি মশলা। তারপরে নাড়াচাড়া দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। তো মাংস কষানো হয়েছিল, বোনদের দিলাম একটু টেস্ট করে দেখতে। তারপর ফুটন্ত গরম জল দিয়ে দিয়েছিলাম একটু। তারপর অন্য একটা পাত্রে তেল গরম করে নিচ্ছিলাম। তেল গরম হয়ে গেলে তেজপাতা, এলাচি, দারচিনি দিয়ে একটু ভাজলাম। তারপর ওইটাতে পেঁয়াজ দিয়ে দিচ্ছিলাম। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে ওটার ভেতরে ঝরানো চাল দিয়ে দিয়েছিলাম, পোলাওর চাল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম পোলাওর চালগুলো। তারপরে পরিমাণ মতো লবণ দিচ্ছিলাম, পোলাওর চাল পরিমাণ অনুযায়ী। ভালো করে আবার নাড়াচাড়া করছিলাম। যত ভালো করে পোলাওর চালগুলো ভাজবেন ততই ভালো হবে। তারপরে মাংস রান্না করাগুলো দিয়ে দিচ্ছিলাম। তারপর ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। মিক্স করা হয়ে গেছে। তারপর ফুটন্ত গরম জল দিয়ে নিচ্ছিলাম। তারপর আবার নাড়াচাড়া দিচ্ছিলাম। যতটুক চাল দিবেন তার দ্বিগুণ পরিমাণ জল দিতে হবে। তারপর একটু 10 মিনিট ভাপে দিয়ে দিছিলাম। তো ভাপ থেকে উঠিয়ে আবার নাড়াচাড়া দিয়ে কাঁচামরিচ, বেরেস্তা দিয়ে ভালো করে আবারও 5 মিনিটের জন্য দমে দিয়ে দিবেন। তারপরে আমরা খাচ্ছিলাম বিরিয়ানি। আপনারা রান্না করবেন, দেখবেন কীরকম লাগে। অনেক মজা হয়েছিল ওই দিনের বিরিয়ানিটা, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো একটু পেঁয়াজ আর শসা টসা কুচি করে নিয়েছিলাম বিরিয়ানির সাথে খাওয়ার জন্য। নিশ্চয়ই ট্রাই করবেন, অনেক মজা হয়েছিল, ট্রাই করলে বুঝতে পারবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই।